বিসমিল্লার গুরুত্বপূর্ণ আমল ও ফজিলাত আসসালামু আলাইকুম আর রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানীতে আপনারা সবাই ভালো আছেন রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল হজরত প্রেরণ করেছিলেন টুপি মাথায় যতক্ষণে থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো এ ঘটনায় সবাই বিস্মিত হয় অবশেষে টুপি খুলে এর সন্ধান অনুসন্ধান করা গেল যে শুধু একটা শব্দ লিপিবদ্ধ রয়েছে আসুন সে শব্দটি কি আজকের ভিডিওতে তা জানবো ইনশাআল্লাহ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম তাকে লক্ষ্য করে এর সাদ করেন হে আবু হুরাইরা তুমি যখন উজু করবে এই শব্দ বলবে তাহলে ফেরিস্তাগণ তোমার উজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে তুমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে তখন এই শব্দ বলবে তাহলে যতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফেরেস্তারা তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে যদি মহান আল্লাহ নেক সন্তান দান করেন তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে সুভান আল্লাহ হে আবু হুরাইরা তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পুণ্য লেখা হবে আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পণ্য লেখা হতে থাকবে আল্লাহ আকবর এই মহিমান্বিত বাক্যটি হচ্ছে বিসমিল্লা শরীফ সুভান আল্লাহ আমরা অনেকেই জানি না সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে কত বরকত রহমত লুকিয়ে আছে বিসমিল্লা মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের নামে শুরু করছি ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমিন যেন আমাদের বেশি বেশি আমলটি করার তৌফিক দান করুক যে যেকোনো কাজের শুরুতে বিসমিল্লা বলবেন আমরা অনেকেই জানি বলে এই করছি না বিসমিল্লা মহান আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত ধরনের ফজিলাত আছে এরশাদ হয় বিসমিল্লা শরীফের মধ্যে উনিশটি হরফ আছে এই উনিশটি হরফের বিশেষত্ব এই যে দিবা রাতে মোট চব্বিশ ঘন্টা పాచా పా నమర్జు আর বাকি উনিশ ঘন্টা মানুষের কাজ কাজকর্ম চলাফেরা ও পানাহার পানাহারও নিদ্রায় কাটায় আল্লাহ তালা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাকে নির্দিষ্ট করেছেন সুহান আল্লাহ এই বিসমিল্লা শরীফের বরকত এ মানুষ বিপদ আপদ থেকে বেঁচে যায় সুতরাং প্রত্যেক ঘন্টায় উনিশ ঘন্টা করে বিসমিল্লা পাঠ করা উচিত হাদিস শরীফে বর্ণিত আছে যখন বিসমিল্লা অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতায় ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে হজরত আব্দুল্লাহ বলেন যে ব্যক্তি রক্ষী উনিশ জন ফেরেশতার আজাব থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যক উনিশটি বর্ণ এবং একটি বর্ণ পাঠের বরকতে এক একজন ফেরেস্তার কঠোর আজাব হতে মুক্তি পাওয়া যাবে সোহান আল্লাহ মহান আল্লাহ রাবুল্লা আলমিন প্রত্যেকটা কাজের শুরুতে যেন বিসমিল্লা পড়ার অভ্যাস করে দিন ভাই ও বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন আজ থেকে আমরা প্রত্যেকটি ভাই ও বোন শপথ করি যেন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা অবশ্যই অবশ্যই পড়ব যদি মনে না থাকে যখন মনে পড়ে তখন পড়ে নেব বেশি বেশি ইস্তেকফারও পাঠ করব আমাদের বেশি বেশি বিসমিল্লা পড়ার তৌফিক দান করুক আর হ্যাঁ সেই রোমান সম্রাটের মুকুটেও সে একটি বাক্য লেখা ছিল তা হচ্ছে বিসমিল্লা আল্লাহ রাব্বুল্লা আলমিনের নামে শুরু করছি শুধু এই বাক্যটি রুসেলাই রোমান সম্রাট তার মাথা ব্যথার যন্ত্রণা থেকে পেয়েছিল আল্লাহ আকবার, আল্লাহ তালা পবিত্র কর বলেছেন বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটি হরফ এই উনিশটি হরফের বিশেষত্ব হল দিবারাত্রিতে মোট চব্বিশ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দিষ্ট বাকি উনিশ ঘন্টা মানুষ কাজকর্ম চলাফেরা পানাহার ও নিদ্রায় কাটায় মহান আল্লাহ তালা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন প্রতি ঘন্টায় উনিশ বার করে বিসমিল্লা পাঠ করা উচিত হাদিস শরীফে বর্ণিত আছে যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতার ভয় পাহাড় পর্বত কম্পমান হতে থাকে ইবনে আনহু বলেন আলা যে ব্যক্তি রক্ষী উনিশজন ফেরেশ তার আজাব থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য বিসমিল্লাহ পাঠ করা কারণ বিসমিল্লাতে উনিশটি হরফ বিসমিল্লাহ রহমান ইব্রাহিম একটি আয়াতের অংশ একে পূর্ণাঙ্গ আয়াত আয়াত হোক আর আয়াতাংশ হোক বিসমিল্লাহ রহমান ই রাহিমে রয়েছে অনেক গুরুত্ব যদি কেউ ফরজ হুকুম পালনের সঙ্গে সঙ্গে বিসমিল্লার আমল করে আল্লাহ তালা তাকে বরগত কল্যাণ দান করেন আমালুল কুরআন বিসমিল্লাহ রহমান ই রাহিমের আমলকারীর মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করবেন যা আন হাদিসে এসেছে এবং আল্লাহর প্রিয় বান্দাদের জিন্দেগিতেও এর বাস্তবতা পাওয়া গেছে বিসমিল্লাহ রহমান রাহিম আমলে রয়েছে অনেক ফজিলাদ এক যে ব্যক্তি বিসমিল্লাহ রহমান রাহিম ছয়শবার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে পাক তার বান্দাদের উপর সে ব্যক্তির প্রভাব সুপ্রতিষ্ঠিত করে দেবেন কেউ তার ক্ষতি সাধন করতে সক্ষম হবে না দুই হজরত আনা সিবনে মালিক আলা আনহু হতে বর্ণিত রাসুন সাল্লিবাসাল্লাম ইরশাদ করেন আদম সন্তান যখন কাপড় খোলে তখন তার সতর ও নিজেদের চোখের মধ্যবর্তী পর্দা হচ্ছে বিসমিল্লাহ রহমান রাহিম তাহলে আল্লাহ ইচ্ছে করলে বিসমিল্লাহ আমলকারীদের জন্য জাহান কেউ আড়াল করে দিতে পারেন তিন যে ব্যক্তি কোন নেক মকসুদ হাসিলের জন্য বিসমিল্লাহ রহমান ইরাহিম বারো হাজার বার এভাবে পাঠ করে যে প্রত্যেক এক হাজার বার পাঠ করার পর দুরাকাতে নামাজ আদায় করে দোয়া করবে এভাবে বারো হাজার বার পাঠ করে দোয়া করলে আল্লাহ তালার রহমতে ওই ব্যক্তির মকসুদ পূর্ণ হবে চার হজরত আবু হুরাইরা করেন হে আবু হুরাইরা তুমি যখন উজু করবে বলবে তাহলে ফেরিসাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে তুমি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করবে তখন বিসমিল্লাহ বলবে তাহলে যতক্ষণ না তুমি গোসল শেষ করবে ততক্ষণ ফেরিস তোমার জন্য পুণ্য লিখতে থাকবে সেই সহবাসে যদি তোমার সন্তান লাভ কোনো হয় তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে হে আবহ তুমি যখন পশুর পিঠে চড়বে তখন বিসমিল্লাহ বলবে তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পুণ্য লেখা হবে আর যখন নৌকায় চড়বে তখন বিসমিল্লাহ বলবে তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখা হতে থাকবে পাঁচ যে ব্যক্তি একশোবার বিসমিল্লাহ রহমান রাহিম লিখে খেতে খামারের দাফন করে রাখে আল্লাহ আল্লাহতালা সব ধরনের বালা মুসিবত থেকে ফসলের হেফাজত করেন ফসলের বরকত বৃদ্ধি করে দেন এছাড়াও জ্বরে আক্রান্ত ব্যক্তির গলায় অথবা বাহুতে বিসমিল্লাহের রহমান ইরাহি লিখে দিলে আল্লাহর রহতে জ্বর চলে যায় ছয় রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিম ইন হজরত ওমর রাদিয়াল্লাহতা আলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিলেন হজরত ওমর রাদি আল্লাহ তা আলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন যতক্ষণ এই টুপি মাথায় থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না কিন্তু তখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যাথা শুরু হতো এ ঘটনায় সবাই বিস্মিত হয় অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে সাত রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন যে ব্যক্তি বিসমিল্লা লেখা আছে এমন কোন কাগজের টুকরা আল্লাহ তালার তাজিমের উদ্দেশ্যে হেফাজত করেন আল্লাহর কাছে তার নাম সিদ্দিকদের তালিকায় লিপিবদ্ধ করা হয় এবং তার পিতামাতার শাস্তি লাঘব করা হয় যদিও তারা মুশরিক হয়ে থাকে আল্লাহ তালার দরবারে ফরিয়াদ আল্লাহর শুক্রিয়া আদায় আল্লাহর প্রশংসা আল্লাহর নাম নেয়া ছাড়া আমাদের কোনো কাজ যেন শুরু না হয় সব সময় সব কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করব উপরোক্ত বরকত তো কল্যাণ লাভে ধন্য হব আল্লাহ আমাদের কবুল করুন আমিন আমলটি বেশি বেশি করব আমাদের জীবন সুন্দর হয়ে যাবে আল্লাহ আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুক আমিন